ছোটবেলায় বাবা মা শিখিয়েছিলেন আমাকে যে আইনের চোখে নাকি সবাই সমান, সবার জন্য আইন এক। কিন্তু তারা এটা বলতে ভুলে গিয়েছিলেন, সেই আইনটা যদি কোনো অপদার্থ অযোগ্য দলদাসের হাতে পড়ে যায় তাহলে আর আইনের চোখে সবাই সমান হয়। যেমন আমাদের রাজ্য এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে তিন রকমের আইন চলছে। একটা আইন যেটা বাকি সাধারণ মানুষের জন্য, বিরোধী দলের নেতা নেত্রীদের জন্য, সাংবাদিকের জন্য, আপনার আমার জন্য, সবার জন্য। দ্বিতীয় আইন যারা তৃণমূল করে শুধু তাদের জন্য। আর তৃতীয় আইন যারা উঁচু পদে থাকবেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল, এদের জন্য একটা আলাদা আইন। কি আইন সেটা? সেটা হচ্ছে এদের বিরুদ্ধে কোনো আইনই নেই। সাধারণ মানুষ যেটা করলে পুলিশ আপনাকে নোটিশ দিয়ে ডেকে পাঠাবে, সেটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি করেন তাহলে পুলিশ চোখ বন্ধ করে দেবে। সেটা যদি এই রাজ্যের এই Kolkata শহরের পুলিশ কমিশনার বিনীত গোয়েল করেন তাহলে Kolkata Police কি করবে? চোখ বন্ধ করে দেবে। এমন ঘটনাই ঘটছে, খুব লজ্জাকর দৃষ্টান্ত। আর আজকে কি হলো আরজিকর কাণ্ডে, সবটা শোনাবো। মমতা এবং বিনীত গোয়েলকে Kolkata Police কবে নোটিশ দেবে বলুন তো, সেটাও শোনাবো আমি আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যে কাজটা করার জন্য এই রাজ্যের কয়েকশো মানুষকে নোটিশ ধরিয়েছে Kolkata Police, কি কাজ? কাজটা হচ্ছে এই আরজিকর কাণ্ডে যে মহিলা ডাক্তারকে অত্যাচার করে মেরে ফেলা হয়েছে, যার তদন্ত এখন চলছে, বিচার এখনো পাইনি আমরা, সেই অত্যাচারিত ডাক্তারটির নাম এবং তার ছবি প্রকাশ্যে আনা যাবে না, সুপ্রিম কোর্টের রায় রয়েছে। কোন রকমই এই ডাক্তারের নাম এবং ছবি প্রকাশ্যে আনা যাবে না। আমি নিজে সোশ্যাল মিডিয়ায় আমার অনেক বন্ধুকে সাবধান করেছি, এখন কিছুটা কমে গেছে, তারপরেও মানুষ বিভিন্ন গ্রুপে সোশ্যাল মিডিয়ায় নাম এবং ছবি শেয়ার করছেন। সুপ্রিম কোর্টের পুরো ভার্ডিক্ট আছে। Kolkata হাইকোর্টের বিচারপতি TS Sivagnanam পরিষ্কার বারণ করে দিয়েছেন, পুলিশকে ব্যবস্থা নিতে বলেছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud এর বিরুদ্ধে বলেছেন এবং তারপরেই Kolkata Police ব্যবস্থা নেওয়া শুরু করেছে। সবচেয়ে প্রথম কালপ্রিটটাকে এই মহিলার নাম প্রকাশ করার জন্য, সেই কালপ্রিটের নাম হচ্ছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. তাকেও পুলিশ নোটিশ ধরিয়েছে ধরা পড়ে যাবার পর। ধরা না পড়লে Kolkata পুলিশের সাধ্য ছিল না তাকে নোটিশ ধরানো। এই মেয়েটির নাম এবং ছবি প্রকাশ করার জন্য এই বাংলার কয়েকশো মানুষকে নোটিশ ধরিয়েছে, কখনো লালবাজার থেকে, কখনো টালা থানার পুলিশ।
কিন্তু দুজন ব্যক্তির নাম বাদ পড়ে গেছে, যারা বারবার এই মেয়েটির নাম নিজেদের মুখে ঘোষণা করেছেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই দুজনকে, এই দুজন অপরাধীকে বাংলার বাকি মানুষ যদি এই অত্যাচারিত ডাক্তারটির নাম, ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করার পেছনে যদি দায়ী হয়ে থাকেন, তারা যদি অপরাধী হয়ে থাকেন, তাদেরকে যদি Kolkata Police নোটিশ পাঠাতে পারে, তাহলে এই রাজ্যের আরো দুজন মানুষকে নোটিশ পাঠানো দরকার। তারা কারা? এক নম্বর হচ্ছেন Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল, আর দু নম্বর হচ্ছেন আমার আপনার সবার পরিচিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যাবে? আইন কি সবার জন্য সমান? কৌস্তভ বাগচি, বিজেপির নেতা, আইনজীবী, তিনি এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং Kolkata র নগরপাল পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর করার, মামলা করার আর্জি জানিয়ে টালা থানায় একটি চিঠি পাঠিয়েছেন। কৌস্তভ বাগচি কি জানাচ্ছেন তিনি? তিনি পরিষ্কার জানাচ্ছেন যে ঘটনার পর অন্তত 2 থেকে 3 বার রাজ্যের মুখ্যমন্ত্রী এই অত্যাচারিত ডাক্তার মেয়েটির নাম মুখে নিয়েছে। প্রথমে ঘটনা ঘটার পরের দিন যখন তিনি সাংবাদিক সম্মেলন করছেন তখন তিনি মুখে নিয়েছেন, এবং এত কিছু ঘটনা হয়ে যাবার পর, Kolkata হাইকোর্টের ভার্ডিক্ট এসে যাবার পর, সুপ্রিম কোর্টের বিচারপতি জানিয়ে দেবার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় একটি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিতে গিয়ে একদিন আগে আবার সেই অত্যাচারিত মেয়েটির নাম নিজের মুখে নিয়েছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন নোটিশ ধরাবে না Kolkata Police? কি করে ধরাবে? Kolkata পুলিশের কমিশনার তো বিনীত গোয়েল, যার এবং গোটা Kolkata পুলিশ ফোর্সের রীতিমতো প্যান্ট খুলে নিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চ। 3-4 জন দলদাস চটিচাটা পুলিশ অফিসারের জন্য গোটা ফোর্সটার আজকে বদনাম হয়ে গেল। এদের লজ্জা আছে? বিনীত গোয়েল ইস্তফা দিতে পারবে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট মেনে নেওয়ার পর? লাজ লজ্জা কিচ্ছু নেই এদের। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিতে গিয়ে বারবার এই অত্যাচারিত ডাক্তারটির নাম নিলেন। টিভি চ্যানেলের অ্যাঙ্কার বলছেন যে ম্যাডাম নাম নেবেন না, দিদি নাম নেবেন না, নাম নেওয়াটা সুপ্রিম কোর্ট একেবারে নিষিদ্ধ করে দিয়েছে, বারণ করে দিয়েছে, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে যে নাম নেওয়া যাবে না, তাও শুনছে না। লাইভে নাম চলে গেল। পরবর্তীকালে আমরা দেখলাম সেই ভিডিও যখন চালানো হলো, চ্যানেলের তরফ থেকে বিপ শব্দ বসিয়ে দেওয়া হলো। মুখ্যমন্ত্রীর মুখে বিপ শব্দ বসাতে হচ্ছে, এর চেয়ে লজ্জাকর দৃষ্টান্ত আর হতে পারে? কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না Kolkata Police? আইনের চোখে তো সবাই সমান, তাই নয়? কি করে নেবে? পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে তার পুলিশ কি করে ব্যবস্থা নিতে পারে? এই হচ্ছে আমাদের রাজ্যের ব্যবস্থা। এই হচ্ছে বাংলার সেই মেয়ে, যে মেয়ে হাইকোর্টের রায়ের পর, সুপ্রিম কোর্টের রায়ের পরেও এই ডাক্তারের নাম মুখে নিয়ে তাকে অপমান করছে এবং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের রায় ভাঙছে। কবে মমতার পুলিশ মমতাকে নোটিশ পাঠাবে আমরা জানতে চাই। সেই জানার, প্রশ্ন করার সাহসটা আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং বিনীত গোয়েলকে এই অপরাধগুলো যারা করেছে তাদেরকে কবে Kolkata Police নোটিশ পাঠাবে?
কেন Kolkata Police এদিকে নোটিশ পাঠাবে না সেটা জানতে চেয়ে টালা থানায় অভিযোগ দায়ের করেছেন কৌস্তভ বাগচি এবং তিনি বলেছেন এই ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েলের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 52 নম্বর ধারায় মামলা রুজু করা উচিত। সাধারণ মানুষকে যদি নোটিশ পাঠাতে পারে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েলকে কেন নোটিশ পাঠানো হবে না? জোর গলায় সেই দাবি তুলছি। সাধারণ মানুষকে যদি নোটিশ পাঠানো হয়, Kolkata Police যদি সাধারণ মানুষকে নোটিশ পাঠায়, তাহলে একই অপরাধ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েলের কেন শাস্তি হবে না? কেন হবে না? তারা কি অন্য গ্রহ থেকে আসা মানুষ? তাদের বিরুদ্ধে এই আইন খাপ খায় না? 9 আগস্ট তার নাম ফাঁস করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েল দুজনাই, এবং তারপর এত কিছু ঘটার পরেও একদিন আগে একটি টিভি চ্যানেলে এই অত্যাচারিত ডাক্তারের নাম মুখে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি শাস্তি হওয়া উচিত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর, সেটা আপনারা ঠিক করবেন। এবার নির্যাতিতার নাম এবং পরিচয় সোশ্যাল মিডিয়ায় ফাঁস করা যাবে না, নিজের মুখে বলা যাবে না, সুপ্রিম কোর্টের রায় রয়েছে। এখন কৌস্তভ বাগচির এই চিঠি পেয়ে টালা থানা কি করে সেটাই দেখার। টালা থানা কি মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েলকে নোটিশ করবে? আপনারা দেখা করুন স্যার, ম্যাডাম, আপনাকে তলব করছি। এত বড় সাহস টালা থানার কোনো অফিসারের আছে? আর কি হলো আজকে? আজকে আবার CBI দপ্তরে হাজির হয়ে গেলেন Sandip Ghosh এবং এই সঞ্জয় বশিষ্ঠ, আরজিকরের প্রাক্তন সুপার, এবং হাজিরা দিয়েছেন এই দেবাশিস বলে যে অফিসার আছেন আরজিকরের, যিনি এই ফরেন্সিকের কর্তা, এই দেবাশিসকেও আর্থিক অনিয়মের মামলায় হাজিরা দিতে হয়েছে CBI দপ্তরে। শিক্ষা দপ্তর জেলে চলে গেছে, খাদ্য দপ্তর জেলে চলে গেছে, এবার মমতার স্বাস্থ্য দপ্তরটাও জেলে চলে গেলে একেবারে সোনায় সোহাগা। এই রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্য দপ্তর যে কতটা দুর্নীতি হয়েছে, সেখান থেকে কতটা কামাই হয়েছে আপনারা এতদিন বুঝে গেছেন। স্বাস্থ্য এবার জেলে যাওয়ার মুখে, শিক্ষা এবং খাদ্য ডাকছে স্বাস্থ্যকে, ওরে ভাই আয়, তুইও প্রেসিডেন্সিতে আয়, তোর জন্য হাজত খোলা আছে। গোটা শিক্ষা দপ্তর জেলে, খাদ্য দপ্তর জেলে, খাদ্যমন্ত্রী জেলে, এবার শুধু স্বাস্থ্য দপ্তরটা পড়ে আছে। স্বাস্থ্যমন্ত্রী কবে জেলে যাবেন বলুন তো, এত কিছু ঘোটালার সঙ্গে চুপ করে থাকার জন্য? Sandip Ghosh, যার বিরুদ্ধে কেউ কিছু বলতে পারতেন না, দুবার বদলি করা হয়েছে, দুবারই কয়েকদিনের মধ্যে আরজি করে ফিরে এসছেন। কি এমন মধু আছে আরজি করে, সেই তদন্ত করছে CBI. এবং সেজন্য আরজি কর, Sandip Ghosh, সঞ্জয় বশিষ্ঠ, দেবাশিস সোম, এদিকে সব ডেকে পাঠানো হচ্ছে আজকে। দেবাশিস সোম হচ্ছেন আবার ফরেন্সিক কর্তা হাসপাতালে। কি ফরেন্সিক করেছেন এই অত্যাচারী ডাক্তারি মেয়েটার ক্ষেত্রে সেটা আপনারাও ভালো জানেন, আমিও ভালো জানি। নিজাম প্যালেসে তদন্ত চলছে। আপাতত মমতার স্বাস্থ্য CBI নিজাম প্যালেসে ছোটাছুটি করছে, আর দুদিন পরেই শিক্ষা এবং খাদ্যের সঙ্গে প্রেসিডেন্সি জেলে থাকবে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। আর দুর্নীতি কোথায় হয়েছে? Sandip Ghosh ক্যান্টিন করে ফেলেছেন আরজি করে, কারোর পারমিশন না নিয়ে। না পারমিশন নিতে হয়েছে স্বাস্থ্য ভবনের, না পারমিশন নিতে হয়েছে ফিরহাদ হাকিমের Kolkata কর্পোরেশন। শুধু Sandip Ghosh, আর কোথায় কোথায় এরকম ইলিগেল ক্যান্টিন হয়েছে? জয়েন্ট সিপি ক্রাইম এবং কমিশনার অফ পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে একেবারে লালবাজারের কাছে এই ধরনের ক্যান্টিন হয়ে যাওয়া। ক্যান্টিনগুলোর নাম কি? Kolkata কালেক্টেবলস অর মেমোরেবিলিয়া। কোথায় এটা আছে? একেবারে লালবাজার বিল্ডিং এর আউট গেটের কাছে। এই ক্যান্টিনটার বিরুদ্ধে অভিযোগ উঠছে। কি ক্যান্টিন? এই ক্যান্টিনটার বিরুদ্ধে অভিযোগ উঠছে না কারো অনুমতি, না Kolkata কর্পোরেশনের অনুমতি, না এদের কোনো ট্রেড লাইসেন্স আছে, না এরা সিজিএসটি জিএসটি দেয়, না সেল ট্যাক্স, নো ইনভয়েস আছে, না কোনো জিএসটি দেয়। কারা বসিয়েছে এটা? Kolkata police. Kolkata police, যাদের হাতে রয়েছে এই রাজ্যের আইন রক্ষার ভার, সবচেয়ে বেশি বেআইনি কাজটা এখন তারাই করছে। হাইকোর্টের প্রধান বিচারপতি বলে দিয়েছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলে দিয়েছেন যে এই মুহূর্তে এই রাজ্যে সবচেয়ে বেশি বেআইনি কাজ করে চলেছে Kolkata পুলিশের এই পদস্থ কর্তারা। কবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? কেন্দ্র কি করছে? আইপিএসরা কেন্দ্র থেকে নিযুক্ত হন, কেন্দ্র তাদের মাইনে দেয়। রাজ্যের বিজেপির সভাপতি এবং এই দেশের দুটি দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্বয়ং নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে এই আইপিএসরা এই রাজ্যে এসে এরকম দলদাস চটিচাটা হয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। কেন্দ্রের তরফ থেকে এখনো কোনো ব্যবস্থা আমরা অন্তত দেখতে পাইনি। বিনীত গোয়েল কেন কেন্দ্রকে কিছু বলবে না? কেন একটার পর একটা অপরাধ করে যাবে Kolkata Police আর আমরা চুপ করে বসে থাকবো? নোটিশ পাঠাবে Kolkata Police মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েলকে এই অত্যাচারিত মৃত্যু হয়ে যাওয়া এই ডাক্তারি মেয়েটির নাম প্রকাশ্যে আনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নোটিশ পাঠাবে টালা থানা? জবাব চেয়েছেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। আমরাও সেই একই জবাবটা চাইছি যে আইন তো সবার জন্য এক হওয়া উচিত, তাই নয়? আইনের চোখে তো সবাই সমান হওয়া উচিত। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েলকে কি এমন আইনে ছাড় দেওয়া হচ্ছে বলুন তো? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media এই রকমের প্রশ্নগুলো করার সাহস না দেখালেও আমরা এই ধরনের প্রশ্নগুলো করব যে বিনীত গোয়েল এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন নোটিশ পাঠানো হবে না? তারা কে এমন কেউ কেটা যে বাংলার মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন আর পুলিশ কমিশনার হয়ে বসে আছেন বলে তাদেরকে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট রয়েছে তার বিরুদ্ধে গিয়ে মেয়েটির নাম প্রকাশ করার জন্য তাদেরকে নোটিশ পাঠানো হবে না? কেন পাঠানো হবে না? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা কিন্তু এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।